আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ব্লগটাকে বানিয়েছি, মানে যতটুকু আমি কাজ করেছি চেষ্টা করেছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। কিন্তু প্রচণ্ড গরম, জানি না এর মধ্যে কিছু কিছু মিস্টেক হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি শুরু করে দিয়েছি একদম রুটি ভাজা থেকে। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর এই যে দেখতে পাচ্ছ রুটি ভাজছি, তো পুপনের জন্য ভাবলাম আজকে একটু রুটি খাওয়াই। তো অনেকদিন বাদেই রুটি খাওয়াচ্ছি না, তোমরা জানো এখন ওকে কর্নফ্লেক্সটাই বেছে দিচ্ছি, কারণ একটু কর্নফ্লেক্সটা বেশি ভালোবাসেন যখন মুখে রুচি থাকে না। আজকে তোমাদের প্রথম প্রথম টিপস হচ্ছে যে বাচ্চাগুলো যখন রুচি থাকবে না, দেখবে যে খাবারটা বেশি পছন্দ করে তখন ওই খাবারটাকে বেশি দিতে হবে, তাহলে কি হবে রুচিটা ঠিকঠাক থাকবে। হ্যাঁ, কদিন পরে আবার সেটাকে পাল্টে দিতে হবে, না পাল্টালে কিন্তু চলবে না, মাঝে মাঝে ঢোকাতে হবে। তো বন্ধুরা আমি আমার বাচ্চাকে কিভাবে খাওয়াই তোমাদেরকেও কিন্তু সেটা বলেই দিলাম যে হ্যাঁ রুচি না থাকলে কিভাবে খাওয়াবে, তো খাওয়ালে কিভাবে বাচ্চাদের রুচিটা আবার ফিরে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রুটি প্রায় বেলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি চারপাশটা একটু মুছে নিলাম, কারণ আটার যে গুঁড়ো করা থাকে সব কিছু পড়ে থাকে, তো ওই জন্য আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিলে ভালো লাগে। আর তাওয়াটাকে একটু গরম জল দিয়ে ধুয়ে আবার ভালো করে মুছে নিলাম, তাহলে কি হয় বলো, একদম পরিষ্কার তাওয়ার মধ্যে করলাম। হ্যাঁ তাওয়া তো অবশ্যই ধোয়া থাকে, কিন্তু তোমরা জানো যে হ্যাঁ প্রত্যেকটা জিনিসই পুপুনে যখন আমি খাওয়াই তো প্রত্যেকটা জিনিসকেই আমি গরম জল দিয়ে ধুয়ে নিই, যেগুলো বাটি চামচ বলো ও যে যে জিনিসগুলোতে খাওয়া হয় রান্না হয় প্রত্যেকটা জিনিস এইভাবেই করি। তো দেখতেই পাচ্ছ রুটি ভাজা কিন্তু হয়ে যাচ্ছে। আর রুটি আমি আজকে বেশি করিনি, তিনটা রুটি করেছি। এত রুটি করে করবো কি, খাবে কি, এর জন্যই। তো বরমশাই যদি খেলে, যদি খেতে চায় তো খাবে, আর যদি না খেতে চায় তো নেই, কিছু করার নেই। তো আমি একটু আরেকটু গরম জল করছি, সেটা হচ্ছে রুটি ধুয়ে নেব আর হচ্ছে বাটি ধুয়ে নেব। ওর জন্যই ওই ছোট্ট একটা হাঁড়ি আছে, তো ওই হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম। তো জলটা গরম হয়ে গেলে তারপরে করে নেবো। আর এই যে দেখো আমার গরম জল করাও হয়ে গেছে। তো এখন বসিয়ে দিচ্ছি। তা এটার থেকে এখন আমি ছানাটা বানিয়ে নেব, ওই জন্য আগে ছানার পাউডারটা দিয়ে নিলাম। তো দিয়ে এখন দুধটা দিয়ে দিচ্ছি। ছানাটা হয়ে গেলে মোটামুটি এখনকার মতো রান্নাঘরের কাজটা আমার কমপ্লিট হচ্ছে। তো তারপরে তো আবার আসতেই হবে বলো। আর ওদিকে কিন্তু আমার বিছানা বাটে সব পড়ে আছে, কারণ আজকে আমি বিছানাটাকে রোদ্রে দেবো, কারণ দারুণ রোদ উঠেছে। কদিন থেকে ইচ্ছে ছিল তোষকটাকে একটু রোদ্রে দেবো রোদ্রে দেবো, আর যা তোষক মানে কি বলবো, আর ওটাকে নিয়ে টানা হেঁচড়া করা খুবই একটা ব্যাপার। তো আর কালকে রাত্রে কী হয়েছিল বলো, কাঁথাটা আমার উপরে ছিল, তো সেই জন্য আর ঠান্ডার চোটে কি গায়ে দিই, এই বেডশিটটাকে এনে পরে গায়ে দিলাম, কারণ থাকা যাচ্ছিলো, হালকা একটা কিছু গায়ের ওপরে না দিলে কিন্তু একদমই ভালো লাগে না।
মানে গরমটা যদি বেশি থাকে তাহলে তো চলবেই না, যদি হালকা দেখবে ভোরের দিকটাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। তো ওই জন্য আমি বেডশিট সব যা আছে সব তুলে নিচ্ছি আর সব নিচে ফেলে দিলাম। তো তুষকটাকে পরে দেখা যাক কাকে ধরিয়ে নেব, ঠিক নেই। বরমশাইকে হালকা বলবো, আমি পুরোটা নিয়ে নেব। সাইডে একটু সাপোর্ট লাগে, শুধু সেই সাপোর্টের জন্য একটু বলবো, দেখা যাক। যেহেতু ওর কাটা আছে, এখনও সেলাই আছে, ও ঠিক নয় এটা করাটাও, তবু আর কী করি বলো। তারপরে এগুলো রোদ্রে টোদ্রে দিয়ে পুপুনকে খেলতে বসে গেছে ওর পাপার সাথে। তারপরে চলে আসলাম আমি এদিকে আবার এই যে ডাল ঠাল বসিয়ে বসিয়ে দিব, এদিকে ডাল হবে আর ওইদিকে খাওয়াটাও কমপ্লিট করে নেব। সবগুলোই করবো, কারণ খাওয়ানোটা এখনও হয়নি, ও খেলছে। তো খেলতে খেলতে ভাবছি ডালটা সিদ্ধ বসিয়ে যদি আমি খাওয়াটা শুরু করি না, এদিকে আমার ডাল সিদ্ধটা হয়ে যাবে। আর তারপরে যখন ওর খাওয়া হয়ে গেলে আমি চলে আসতে পারবো আবার রান্নাঘরে, আর যতটুকু কাজ বাকি আছে সেই কাজটাকে কমপ্লিট করতে। তো আমি কাজগুলো এইভাবেই করি। তো একটু জল দিয়ে ধুয়ে ওই জলটাই আবার কড়াই ডালে দিয়ে দিব, কেন জলটা ভালো, ওটা গরম হবে, একটু গরম জল লাগে, তো ওর জন্য দিলাম। আমার ধোয়াও হয়ে গেল, কাজও হয়ে গেল, মানে শর্টকাট কাজ হয়ে গেল বলো। তো এখন আরও তো কাজ আছে জানো তো, শুকনো লঙ্কা এখানে নেই, দুটো আছে কোনো রকম, ও দুটো শুকনো লঙ্কা দেবে, একটু পেঁয়াজ ফোড়ন দিব, দিয়ে ডালটা সম্বাদ দিয়ে দেবো। আর ডালের মধ্যে তো জানোই সয়াবিন আলু সব দিয়েছি, যা যা দরকার বড়মশাইয়ের খেতে, তো ওর জন্যই ডাল করছি। আর পুকুরের জন্য ডাল সিদ্ধ করে রাখি রেখে দিয়েছি, কারণ এখন এখন ও একদমই ভাত দিয়ে কিচ্ছু খাচ্ছে না, শুধু ডাল, মানে ডালটাকে এমনি খাওয়ানোর চেষ্টা করবো। তবু তো ধরো আর কি পেটে ডালটা পড়লো না, তো পড়ছেই না কিছুদিন থেকে, যেহেতু সবজি কিছু খাচ্ছে না, মাছের ঝোল সবজি কিছু না, তো ওর জন্যই এইভাবেই এখন খাওয়ানোর চেষ্টাটা করব। তাহলে কী হবে বলো, ডাল ঝোল ওগুলো সব তো পেটে গেলোই না। দুধ ভাতটা খাচ্ছে ঠিক আছে, দুধ ভাতটা পছন্দ করছে, ওটাকে ওকে খাইয়ে দিচ্ছে, আর এদিকে এটাও করে দিচ্ছে। আর ছানা ঠানাতে দেখতেই পারলে কমপ্লিট। আর বড় কড়াইতে রান্নার কিন্তু একটা ভালো সুবিধে আছে, সেটা হচ্ছে গ্যাস একদম নোংরা হবে না। এটা কিন্তু একটা দারুণ বুদ্ধি বলো, রান্নাঘরটাকে আরও সুন্দর করে তুলতে তোমরা একটা বড় কড়াই ব্যবহার করে, বড় কড়াইটা অবশ্যই অসুবিধা হয় ব্যবহার করতে, কিন্তু কি বলো করলে কিন্তু বেশ ভালোই হয়। আর এই কড়াইটা তো দেখতে পাচ্ছ এত কালি কেন, এটা আমাদের বহুদিনের পুরনো কড়াই, তো সেই কড়াইটাতে আমি নিয়েছি আবার। এটাতে শুধু চিকেনই রান্না হতো, তো আমি এখন আবার কি করি বলো, ডাল ফাল সবই করি, তো কড়াইটা আরও পরিষ্কার হবে, মাজা যত পড়বে ততই পরিষ্কার হবে। তো আর এটাতে অল্প একটু ডাল তুলছি, কারণ একটা রুটি আছে, ওই রুটি দিয়ে আমি ডালটা খাবো। তো বরমশাই বলছে খাবে না। তো আমার রান্নাবান্না কমপ্লিট। এখন আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটা পরিষ্কার করে নিয়ে পুপনের ভাত আছে, সেই ভাতগুলো বসাতে হবে, তো ওই জন্য আমি গ্যাসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এপাশে জানলাটাও খুলে রেখেছি, তাহলে একটু সুবিধা হয়। সম্বারটা দিলে কি এই এই জানলা দিয়ে ধরো বেরিয়ে যাবে, তাহলে আর ঘরের দিকে ঢুকবে না। আর যেহেতু ছোট্ট ঘর, একদম বন্ধ ঘর, এই ঘরের মধ্যে সম্বার দিলে না একদম পুরো রিটার্ন চলে যায় একদম ঘরের মধ্যে। তো যেহেতু কোনো চিমনি ফিমনি নেই, তো তো ওই জন্যে আর হ্যাঁ ইচ্ছে তো অবশ্যই আছে, যখন আমরা নতুন ঘরে যাব তখন আরও সুন্দর করে রান্নাঘরটাকে করব। জানি না কবে কি হবে, কবে মনের আশা পূর্ণ হবে, আদৌ হবে কি না সেটাও কোনো দিনও জানা নেই। তবে হ্যাঁ হচ্ছে কাজটা।
তো দেখা যাক, আবার বন্ধ হয়ে গেল, যেহেতু বরমশাই অসুস্থ, আর কি করি। তো আমি এগুলো সব ধুয়ে মুছে একদম সেট করে দিচ্ছি, কারণ ভাতটা বসাতে হবে যেহেতু। আর এদিকে অল্প দুধ আছে, সেটা হচ্ছে পুপুনকে খাওয়াবো, আর ছানাটা নিচে আছে, বরমশাই খায়নি, তো সেজন্যই রেডি করে রাখলাম। তো এখন তো আর খাচ্ছে না, তো ছানাটাকে নিয়ে আবার ফ্রিজে যেতে হবে, আমার ফ্রিজে রাখতে হবে, কারণ যা গরম না, তাতে ছানা নষ্ট হয়ে যেতে পারে, আর গরমে তো নষ্টই হয় বলো। যা চালটা ধুয়ে একদম গ্যাসটা জ্বালাবো, নয়তো কম কমিয়ে রাখবো, তাহলে হালকা করে দিয়ে রাখলে কি আস্তে আস্তে ভাতটা হয়ে যাবে। এইভাবেই করে নেবো আর কি। তাহলে এখন ধরো ঘরের কাজটা আমার এই রান্নাঘরের কাজটা কমপ্লিট করে আমি এটা রেডি করে তারপরে চলে আসছি এই ঘরের কাজটাকে করতে। আর এই ঘরের মোছামুছি সব কাজ কমপ্লিট করে তো তারপরে যাবো কলতলার কাজ। আর কলতলার তো জানোই তোমরা কত কাজ আছে, আর কি বলবো। এখন চলে আসলাম এই দিকটাকে মুছতে। তো এই দিকটা মোছা হয়ে গেলে চলে যাব এই দিকটাতে। মোছা। ছোট্ট আমার ঘর, ছোট্ট আমার সংসার, এই হচ্ছে। আর ওই যে বাপ বেটাতে চলছে এখন তো পুপুন ঘুমো, সকালবেলা ঘুমোচ্ছে না, কারণ একটু লেটে উঠছে, কদিন থেকেই হচ্ছে জিনিসটা, জানি না কেন হচ্ছে। যদি তাড়াতাড়ি ঘুমায় হয়তো বা পাল্টাতেও পারে। তারপরে চলে আসলাম এই ঘরে। আর এই যে দেখতে পাচ্ছ আমার তোষক কিন্তু নেই, তোষক চলে গেছে বাইরে। তো বাইরে রোদ্রে দিয়েছি, তো রাত্রে তো একদম অবস্থা বোঝা যাবে যে কি হবে পরিস্থিতিটা আজকে রাত্রে, কারণ এত গরম, তার মধ্যে যদি এই গরমে তোষক রোদ্রে দিয়ে শোয়া যায় তো অবস্থাই খারাপ হয়ে যাবে। আমি শুধু এই সেই চিন্তাটাই করে যাচ্ছি সারাদিন যে কী হবে রাতের পরিস্থিতিটা। আর এই যে দেখো চলে আসলাম কলতলায়। এখন তো কলতলায় একদম খা খা করছে রোদ্রে, মানে কি বলবো, এত রৌদ্র, সেই রৌদ্র। এখন এই রৌদ্রের মধ্যেই বসে বসে বাসন মাজতে হবে, কিছু করার নেই। কিছু জামা কাপড় আছে সেগুলোকে ধুয়ে নিতে হবে। এখন বাসন অল্পই ছিল, যেগুলো আমার ধরো ছিল ওগুলোই, আর উপরের বাসন নেই। তো আমি বরমশাইকে বললাম ওটা দিয়ে দাও একটা জামা, তো এটা দিয়ে দিলো, এটা ধুয়ে নেবো দেখে। ঠিক আছে, যেহেতু সার্ফে জল আছে অনেকটা, আর আজকে বেশি জামা কাপড়ও নেই, হালকাই আছে, তো হালকা ওগুলো ধুয়ে নিলেই পরিষ্কার আমার একদম। কিন্তু রোদ্রের জন্য আমি মানে টেকা যাচ্ছে না, এরকম পরিস্থিতি আর কি। তারপরে চলে গেলাম আমি পাইপটা আনতে, আর পাইপ দিয়ে ধুয়ে নিলে একটু তাড়াতাড়ি হবে, তো ওই জন্যই আর কি। আর এই যে বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে জামা কাপড়গুলো কাছাকাছি করে ধুয়ে নেব। আর জামা কাপড় তো তোমাদের বলেইছি বেশি নেই, আমার দুটো নাইটি আছে, পুপনের কয়েকটা জামা কাপড় আছে, এই তো হলো আজকে জামা কাপড়। খুব যে বেশি ছিল তাও নয়। আর যেদিন আসলাম বাড়ি থেকে, তো তারপরের দিন তো একদম রাজ্যের জামা কাপড় হয়ে গেলো, মানে কি বলবো আর, একদম ধুতে ধুতে মানে মানে কোমর ব্যথা শুরু হয়ে যায় এরকম পরিস্থিতি। কিন্তু কিছু করার নেই, ধুয়ে নিতেই হবে। আর টুলে বসলে কি ভালো হয়, কোমর ব্যথাটা একটু এ লাগে না, কিন্তু এমনি এমনি বসে বসে এত করা যায় না, তো একটু কেচে কেচে নিচ্ছি, কোনো রকম ব্রাশ ট্রাশ কোনো কিছুই দেইনি, একটু শর্টকাটে করলাম এখন। আর রোদ্রের জন্য থাকাই যায় না, মানে এইরকম পরিস্থিতিতে হাই টেম্পার রাগ উঠে যাবে এখানে বসে থাকলে, আমার তো একদম চট করে রাগ উঠে যায়, এতটা রৌদ্র না মানে থাকা যায়। আর এদিকে পুপুনের কান্নাকাটি শুনলে মানে কি করবে, এমন একটা টাইম হয় না, ওর সে সাড়ে এগারোটা বারোটার মধ্যে ঘুম ধরে যায়। তো ঘুম ধরলে ওইটা একটা ব্যাড টাইম বলো, ওই টাইমে কি ঘুমোলে কি চলবে?
ধরো দুটো আড়াইটার দিকে ঘুমোলে সারা বিকালটা বেশ একটু আরামে থাকা যায়, তা তো হচ্ছে না। এখন তো আবার উনি তাড়াতাড়ি উঠছেন, সকালে তাড়াতাড়ি বলছি, দেখো কি উল্টো পাল্টা দেরিতে উঠছে, তোর জন্য সকালের ঘুমটা হচ্ছে না। তো ওই জন্য ওই টাইম ওই টাইমে থেকে ঘুম পাড়ানো যত যত কষ্ট করে রাখা হয়, তারপরেই আমি দুটো আড়াইটাতেই চেষ্টা করি ঘুম পাড়ানোর জন্য। তো এদিকে পুরো বকবকানি চলছে আমার, যে হ্যাঁ এটা করো সেটা করো।
সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ আগে আজকে একটু আসলাম, ভাবলাম একটু যে আসি না, অনেক দিন বাদে আসলাম, কারণ আসাই হচ্ছে না। দেখো আমি ঘেমে একদম অস্থির হয়ে গেলাম। কটা শর্ট বানালাম, তো এখানে কোনো ফ্যান নেই, রান্নাঘর যেহেতু। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে।
তারপরে দেখলে এই যে আমি রেডি একদম, তখন হচ্ছে শর্ট বানাচ্ছি। আর এই যে দেখছো আংটি লাভার, তো আমি খুব ভালোবাসি আংটি। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।